আবেদিন ইকুইপমেন্ট লিমিটেডের সৌজন্যে কফি উইথ পিটিটি লুব্রিকেন্ট এর প্রোগ্রামে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের সম্মানিত CEO sir, Abedin equipment limited, Amir Hossain sir. তো স্যারের সাথে আমরা আজকে পিটিটি লুব্রিকেন্ট নিয়ে এবং স্যারের বিভিন্ন বিজনেস প্ল্যানিং নিয়ে কথা বলবো। তো স্যার আসসালামু আলাইকুম, স্যার কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ স্যার ভালো আছি। Sir, PTT number 1 brand in Thailand, R recently দেখেছি আপনারা পিটিটি লুব্রিকেন্ট নিয়ে বাংলাদেশ মার্কেটে কাজ শুরু করেছেন। তো কেন স্যার পিটিটি লুব্রিকেন্ট নিয়ে কাজ শুরু করলেন বাংলাদেশে?
দেখুন, আমরা আবেদিন ইকুইপমেন্ট লিমিটেড অনেকদিন থেকেই বাংলাদেশে আমরা পিটিটি, একটা পিটিটি নয়, আমরা একটা ভালো লুব্রিকেন্ট বাজারে আনার জন্য আমরা কাজ করছিলাম। তা আমরা ইতিমধ্যে মিডল ইস্টের বা ইউরোপের অনেক ব্র্যান্ডের সাথে আমরা কথা বলেছি। তো কথা বলে আমরা যেটা দেখেছি আসলে এখানে সর্বশেষ আমরা আসলে পিটিটির সাথে মিট করি। অনেক ব্র্যান্ডেরই বিভিন্ন রকম আসল নকল বিভিন্ন রকম বিভিন্ন কিছু আছে বাজারে, বাংলাদেশের বাজারে। কারণ আপনি জানেন যে বাংলাদেশের বাজারে লুব্রিকেন্টের ক্ষেত্রে জেনুইন লুব্রিকেন্ট চেনা এবং কেনা এটা গ্রাহকদের জন্য অত্যন্ত বড় একটা চ্যালেঞ্জ। কিছু ব্র্যান্ড ছাড়া আর বাকি যারা আছে তাদের লুব্রিকেন্টের জেনুইননেসটা অনেক কঠিন একটা বিষয়। আর একটা বিষয় হলো এখানে লুব্রিকেন্টের ইভেন ব্র্যান্ডেড লুব্রিকেন্ট যেগুলি আছে সেগুলির ক্ষেত্রেও দেখা গেছে যে এখানে এই অনেক সময় বিভিন্ন অসাধু ব্যক্তি যারা এই লুব্রিকেন্টের ব্যবসা করেন তারা এই ক্যানগুলি সংগ্রহ করে বিভিন্ন রকম ভাবে এগুলিকে কাস্টমারকে প্রতারিত করেন। তো এই ক্ষেত্রে যেহেতু আবেদিন ইকুইপমেন্টের নিজস্ব কিছু ইকুইপমেন্টও বাজারে আছে, আমাদের ট্রাক্টর আছে, কম্বাইন হারভেস্টার আছে, রাইস ট্রান্সপ্লান্টার আছে, আমাদের ডিজেল ইঞ্জিন আছে, বিভিন্ন রকম আমাদের ইকুইপমেন্ট বাজারে আছে। তা আমরা ভাবলাম যে আসলে বাজারে কাস্টমারদেরকে, যেহেতু আবেদিনের প্রতি কাস্টমারের একটা অন্যরকম একটা ট্রাস্ট আছে যে আবেদিন কোনো একটা আবেদিন বা গ্রুপ কিউএ কোনো একটা প্রোডাক্ট যখন কাস্টমারকে দেয় তখন কাস্টমার কিন্তু বিশ্বাস করে যে না, এই কোম্পানির যে প্রোডাক্ট সেটা জেনুইন হবে এবং এটা ভালো হবে, এবং এই কোম্পানির প্রোডাক্টের জেনুইননেস বা সলিড সোর্স কিন্তু কোম্পানি নিজেই নিয়ন্ত্রণ করে। যার জন্য আমরা সর্বশেষ যেহেতু থাইল্যান্ডের যে ব্র্যান্ডগুলি বাংলাদেশে আছে এটা আমাদের গ্রাহকদের কাছে কিন্তু খুবই সমাদৃত, এবং থাইল্যান্ডের ব্র্যান্ড আমরা অনেক কাস্টমারকে দেখেছি, অনেক ডিলারকে দেখেছি আমরা থাইল্যান্ডের থেকে একটা লুব্রিকেন্ট ব্র্যান্ড আনা। তো এখানে এই পিটিটি কিন্তু থাইল্যান্ডের নাম্বার 1 ব্র্যান্ড, এবং এটা একটা পাবলিক লিস্টেড কোম্পানি, গভর্নমেন্টের একটা সিগনিফিক্যান্ট শেয়ার আছে এই লুব্রিকেন্টে। তো যার জন্য আমরা আবেদিন ইকুইপমেন্ট অলওয়েজ চিন্তা করে যে আমরা যেন কোয়ালিটি মেনটেন করতে পারি। তো কোয়ালিটি মেনটেনের ক্ষেত্রে আসলে এই যে পিটিটি লুব্রিকেন্ট এরা কোনো কম্প্রোমাইজ করে না কখনো। এরা থাইল্যান্ডের কোম্পানি, এবং থাইল্যান্ডের আপনি জানেন যে চায়না এবং ইন্ডিয়া আমাদের দেশে বা ধরুন মিডল ইস্ট এগুলির মধ্যে বিভিন্ন রকম, যেমন আপনাকে এখানে বলা হবে যে এটা দুবাইয়ের একটা ব্র্যান্ড, আসলে দুবাইতে হয়তো এটা ব্লেন্ডিং করে এখানে নিয়ে আসা হচ্ছে, তো যার জন্য এটা দুবাই ব্র্যান্ড। আসলে প্রকৃত অর্থে দুবাইয়ের যেই কোম্পানি থেকে আসার কথা সেই কোম্পানি থেকে আসছে কিনা এটা নোবডি নোজ, কেউ আসলে সঠিকভাবে জানে না। কিন্তু আমাদেরটা যেটা আমরা সরাসরি এই পিটিটি থেকে আমরা সরাসরি ইম্পোর্ট করছি, এবং পিটিটি আমাদের যে বোতলের গায়ে কিন্তু লিখে দিচ্ছে যে আপনার প্রত্যেকটা বোতলের গায়ে কিন্তু আপনার পিটিটি লিখে দিচ্ছে আবেদিন ইকুইপমেন্ট আপনার এখানে ডিস্ট্রিবিউটর এবং ইম্পোর্টার। তো যার জন্য আপনার নাম্বার ওয়ান কোশ্চেন হলো আপনার যে আমরা কেন পিটিটি সিলেক্ট করলাম। আমরা যেন এই যে আমরা আবেদিন ইকুইপমেন্ট সবসময় চেষ্টা করে যে কাস্টমারকে একটা কোয়ালিটি প্রোডাক্ট ট্রান্সফার করা, এই কোয়ালিটিটা আমরা মেনটেন করতে পারবো, সেই জন্য আমরা আসলে বাজারে এই পিটিটি লুব্রিকেন্ট নিয়ে কাজ করছি। আর আরেকটা কথা হলো যে আপনার বাংলাদেশের মার্কেটে দেখুন, এখানে একটা লুব্রিকেন্টের মেইন ফাংশন কি? একটা গাড়িতে লুব্রিকেন্টের মেইন ফাংশন হচ্ছে যে ইঞ্জিনকে ভালো রাখা, ট্রান্সমিশনকে ভালো রাখা। এই ইঞ্জিন এবং ট্রান্সমিশন যেন ভালো থাকে, এবং আরেকটা বিষয় হলো যেন ভালো একটা মাইলেজ পায়। তো এই পিটিটিতে কিন্তু আপনার কাস্টমাররা ভালো একটা মাইলেজ পাবে, হ্যাঁ, যেটা আপনার হয়তো অনেক ক্ষেত্রে অন্য অন্য লুব্রিকেন্টের ক্ষেত্রে আপনার এটা আপনি নিশ্চিত করা যাবে না। তো যার জন্য এখন আমরা ইতিমধ্যে দেখছি অলরেডি যে কাস্টমাররা পিটিটি পাওয়ার পরে অনেক ডিলার এখন আমাদের কাছে খুঁজছে। আমরা যে ফার্স্ট কন্টেনার এনেছি, আমরা ভাবলাম যে বাজারে একটু আমরা দিয়ে দেখি আগে কাস্টমার রেসপন্স কেমন। এখন আমাদের এমন অবস্থা হয়েছে যে আমরা এই লুব্রিকেন্ট আমাদের স্টক আউট, এবং প্রচুর লুব্রিকেন্ট আমাদের এই গ্রাহকরা চাচ্ছে।
এক্সেলেন্ট,
আমরা ইতিমধ্যে আমাদের আরো দুইটা কন্টেনার পোর্টে চলে আসছে এবং আরেকটা কন্টেনার অন the ওয়েতে আছে। তো আমরা আশা করি যে পিটিটি লুব্রিকেন্ট বাংলাদেশের গ্রাহকদের যেই চাহিদা, সেখানে আমাদের এই পিটিটি লুব্রিকেন্ট একটা বেস্ট চয়েস এবং কাস্টমাররা এখানে খুবই উপকৃত হবে।
ধন্যবাদ স্যার। পিটিটি লুব্রিকেন্ট নিয়ে স্যার আপনাদের ভবিষ্যৎ পরিকল্পনা এবং কিরকম সম্ভাবনা দেখছেন
বাংলাদেশের লুব্রিকেন্টের মার্কেটটা কিন্তু অনেক বড় একটা মার্কেট। এই মার্কেটে আপনার 30 to 35% genuine, আর বাকি যেটা আছে সেটা কিন্তু আসলে জেনুইন কিনা এটা একটা বড় প্রশ্ন, বিগ প্রশ্ন।
প্রশ্ন থেকে?
আপনি জানেন যে রিসেন্ট আমাদের ভোক্তা অধিকার কর্তৃপক্ষ তারা মার্কেটে কিছু অপারেশন চালিয়েছে এবং এমন দোকানে লুব্রিকেন্ট, ওই দোকানের সিংহভাগ লুব্রিকেন্ট হলো আপনার ডুপ্লিকেট। That is অনেক ক্ষেত্রে ওইখানে আপনার আমাদের দেশের বিভিন্ন জায়গায় টঙ্গী, গাজীপুর এইসব এলাকায় এই ছোট ছোট ঘর করে ওখানে তারা রিসাইক্লিং লুব্রিকেন্ট অরিজিনাল বোতলে ঢুকিয়ে বা সেটাকে ক্যাপ দিয়ে সিলিং করে বাজারে দিয়ে দিচ্ছে। আপনার বাজারে দেখা যায় যে এটা একদম অরিজিনাল, কিন্তু আসলে ডুপ্লিকেট। ওখানে ওই কিছু এখানে ওয়ার্কশপের লোক জড়িত আছে, কিছু আদার কিছু ব্যবসায়ী জড়িত আছে এবং তারা এই ধরনের কাজগুলি করছে।
পিটিটি লুব্রিকেন্ট যেহেতু আমরা আমাদের নিজস্ব ডিস্ট্রিবিউশন চ্যানেল এবং আমরা ডিস্ট্রিবিউটরদেরকে নিজেরাই মনিটর করে থাকি এবং আমরা আশা করি যে আমাদের লুব্রিকেন্টটা জেনুইনলি কাস্টমাররা পাবে সব জায়গায়। এবং এখানে আমরা বাংলাদেশে চাচ্ছি যে কাস্টমারদের হাতে যেন লুব্রিকেন্টটা আমরা পৌঁছাতে পারি। যেমন ধরুন আমরা আমাদের Case tractor, Kubota tractor, Kubota combine harvester, আপনি জানেন যে Kubota combine harvester about 30% market share বাংলাদেশে, এবং প্রত্যেকটা কাস্টমার কিন্তু আমাদের এই কুবোতা আমাদের যে ইকুইপমেন্ট গুলি সেগুলো নিয়ে কিন্তু খুব ভালো প্রশংসা করে। এবং আমরা চাচ্ছি যে আমাদের যেটা পরিকল্পনা, বাংলাদেশে আমরা একটা সিগনিফিক্যান্ট মার্কেট শেয়ার এই পিটিটির জন্য আমরা এনশিওর করব।
ধন্যবাদ স্যার আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য এবং পিটিটি নিয়ে আমাদেরকে সুন্দর তথ্যমূলক কথাগুলো বলার জন্য।
আপনাকেও ধন্যবাদ।